আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার অভিজ্ঞতা। আমি ফার্স্ট টাইম ক্রেডিট কার্ডের জন্য আবেদন করেছিলাম এবং আমি কত লিমিট পেয়েছি, এবং এটা হচ্ছে Tata Neu plus credit card H D F C ব্যাংকের। তো এই ক্রেডিট কার্ডটা আমি কীভাবে পেলাম এবং আপনিও যদি ভাবছেন যে একটা ক্রেডিট কার্ড আপনি নেবেন এবং আপনি যদি প্রথমবার ক্রেডিট কার্ডের জন্য আবেদন করবেন ভাবছেন, তাহলে এই টাটা নিউ এইচডিএফসি ব্যাংকের এই ক্রেডিট কার্ডটা আপনি নিতে পারেন। এর অ্যাপ্রুভাল রেট খুবই ভালো, খুব সহজে এটা আপনি অ্যাপ্রুভ পেয়ে যেতে পারেন। এই কার্ডটা পাওয়ার জন্য আপনি আপনার হাতের মোবাইল ফোন থেকেই অ্যাপ্লাই করতে পারবেন এবং তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু এটা অ্যাপ্রুভাল হয়ে যাবে এবং পুরো প্রসেসটা হচ্ছে অনলাইন। তো আমি কিভাবে আবেদন করেছিলাম, কত টাকা লিমিট পেয়েছি, কিভাবে এই কার্ডটা আজকে আমার বাড়িতে এসেছে এবং কিভাবে এটাকে কার্ডটাকে আমি আনবক্সিং করে দেখাবো এবং কার্ডটা অ্যাক্টিভেট কিভাবে করতে হয় মোবাইলের মধ্যে, এই একটা ভিডিওর মধ্যেই আপনাদেরকে এ টু জেড এই আমি এই একটা ভিডিওর মধ্যেই দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো ফার্স্ট আমরা এটাকে ওপেন করছি বক্সটাকে, এই যে প্যাকেটটা দিয়েছে, এটা পেতে আমার সময় লেগেছিল সাত থেকে দশ দিন মতো। কিন্তু তার আগেই আমাদের প্রথমে যে অ্যাপ্লাই করেছিলাম, তারপর ভিডিও কেওয়াইসি কমপ্লিট করার তিন থেকে চার দিনের মধ্যেই কিন্তু আমাদের ডিজিটাল কার্ডটা অ্যাপ্রুভ হয়ে গেছিলো। এবং এই ফিজিক্যাল কার্ডটা পেতে এক সপ্তাহ থেকে ইয়ে দশ দিন মতো সময় লাগে। তো প্যাকেটটা থেকে বের করছি, দেখুন। তো এরকম একটা লেটার আছে, কি কি বেনিফিট আছে না আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে হচ্ছে কার্ড, এখানে কিভাবে অ্যাক্টিভেট করতে হবে সেগুলো সমস্ত লেখা আছে। তো এটা এটা হচ্ছে মানে ভিসা। তো টাটা নিউ এইচডিএফসি ব্যাংকের এই ক্রেডিট কার্ডের দুটো ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ভিসা আর একটা হচ্ছে রুপে। আপনি যদি রুপে কার্ড নেন তাহলে কিন্তু আপনি ইউপিআই, যে কোনো ইউপিআই অ্যাপের সাথে ফোনপে, গুগল পের সাথে আপনি লিঙ্ক করে সরাসরি ক্রেডিট কার্ড থেকে মানে কেনাকাটা বা যে কোনো জায়গায় আপনি মানে পেমেন্ট করতে পারবেন। তো আমি ভিসা ভেরিয়েন্টটা নিয়েছি, আপনি চাইলে রুপে ভেরিয়েন্টের জন্য আবেদন করতে পারেন। তো এটা হচ্ছে কার্ডটা। এটা দেখানোর আগে এখানে যে লেটারটা দিয়েছে সেখানে কি কি লেখা আছে একবার দেখিয়ে দিই। দেখুন, প্রথমেই আছে Tata Neu H D F C bank Tata Neu credit card, এবং এটা হচ্ছে টাটা নিউ প্লাস। তো তারপরে আমার নাম, ঠিকানা এগুলো দেওয়া আছে এবং নিচে এখানে দেওয়া আছে get up to seven percent back as neu coin on your spend. তো গেট টু পার্সেন্ট। তো আপনি যদি tata neu app থেকে যদি আপনি শপিং করেন তাহলে আপনি ফাইভ পার্সেন্ট এবং আরও two percent, total seven percent কিন্তু ক্যাশব্যাক পাবেন টাটা নিউ অ্যাপের মধ্যে দিয়ে। তো টাটা নিউ অ্যাপের মধ্যে কীভাবে কী কী আছে সেগুলো এখানে দেওয়া আছে। দেখুন, এখানে আওয়ার পার্টনার ব্র্যান্ডস বলে দেখুন টাটা টাটার যে সমস্ত ব্র্যান্ডগুলো আছে সমস্ত নাম দেওয়া আছে। এবং এছাড়াও এইখানে পেছনে দেওয়া আছে কার্ডটা কীভাবে অ্যাক্টিভেট করতে হবে। তো ভিজিট my card, HDFC ব্যাংকের যে মাই কার্ড অ্যাপ্লিকেশন আছে সেটা আপনাদেরকে দেখাবো। তা তো এটা যেহেতু কার্ড নাম্বারটা আপনাদের দেখাতে পাচ্ছি না, তো এটা তুললে এখানে আর কিছু নেই। আপনার এখানে নাম লেখা থাকবে কার্ডের মধ্যে, আপনার ভিসা না রুপে ভেরিয়েন্ট সেটা লেখা থাকবে। এখানে ওয়াইফাই যে ট্যাপ অ্যান্ড পের যে ইয়েটা সেটা সিম্বলটা দেওয়া আছে। তো কার্ডটা এবার আসুন মোবাইলের স্ক্রিনে গিয়ে দেখাই কিভাবে ইউজ করবেন। তো সবার প্রথমে সবার প্রথমে আপনার মোবাইলে গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে এখান থেকে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে এখানে লিখবেন টাটা নিউ। তো টাটা নিউ লিখে সার্চ করার পরে এই অ্যাপটা ইনস্টল করবেন, যেটা দেখবেন টাটা নিউ, এই যে এই লোগোটা দেখে রাখুন। তো এটা ওপর টাচ করবেন, এই দেখুন টা এর নিচে লেখা আছে টাটা ডিজিটাল প্রাইভেট লিমিটেড। তো এই যে অ্যাপটা, এটাকে ওপেন করবেন। প্রথমবার যদি ওপেন করেন, এখানে আপনার মোবাইল নম্বর দিয়ে, যেমন আমরা লগ ইন করি সেরকম মোবাইল নম্বর দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনি কিন্তু চলে আসবেন এখানে, দেখুন নিউ কার্ড, নিচে এখানে লেখা আছে, একটা অপশান আছে এই যে নিউ কার্ড, নিচের ডান দিকে নিউ কার্ডে চলে আসবেন। এখানে আসার পরে এখানে আপনার দেখবেন কার্ডটা কিন্তু এখানে অটোমেটিক আপনার সামনে চলে আসবে যখন অ্যাপ্রুভ হবে। এবং এই কার্ডের জন্য আবেদন করার জন্য আপনি এই টাটা নিউ অ্যাপে এসে ডিরেক্ট এখান থেকে আবেদন করতে পারবেন। এখানে এসে এখানে দেখবেন কার্ডের অপশান থাকবে, নিউ মানি, এখানে এই যে নিউ মানি অপশান আছে, এখানে দেখবেন আপনার অপশান দেবে কার্ড বলে। তো আমার যেহেতু কার্ডটা অ্যাপ্লাই করা হয়ে গেছে, তাই এখানে এখন ইনভেস্ট আর লোনের অপশান দেখাচ্ছে। তো আপনার সামনে দেখবেন এখানে কার্ড বলে অপশান থাকবে। যদি ওখানে না দেখতে পান, ওপরে এখানে সার্চ অপশান আছে, এখানে এসে লিখবেন যে ক্রেডিট কার্ড। দেখুন ক্রেডিট কার্ড লিখে এখানে যদি সার্চ করেন তাহলেও দেখবেন আপনাকে এই কার্ডের সেকশনে নিয়ে আসবে। এখানে আসার পর আমার যেহেতু এটা অ্যাপ্লাই করে এটা অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, তাই তো আপনি টাটা নিউ অ্যাপের মধ্যে এই এইখান থেকেও আপনি সেট পিন অপশান আছে, এই যে সেট পিন, এই সেট পিনে গিয়ে এখান থেকে আপনি আপনার কার্ডের পিন সেট করতে পারবেন। যখন ক্রেডিট কার্ড থেকে এটিএম উইথড্রল বা যে কোনো যদি যে কোনো স্টোরে বা শপিং মলে পেমেন্ট করার জন্য যে পিন দিতে হয়, সে পিন আপনি এখান থেকে এই অ্যাপ থেকেই কিন্তু সেট করে নিতে পারবেন। এবং এখানে কার্ড কন্ট্রোল আছে, কার্ড কন্ট্রোলে গিয়ে কার্ড কন্ট্রোল থেকেও এইখান থেকেও আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন আপনার ক্রেডিট কার্ডের। এছাড়া আপনাদের দেখিয়ে রাখি, আপনি গুগলে গিয়ে সার্চ করবেন আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে আসবেন এবং এখানে লিখবেন my card, my card H D F C লিখে সার্চ করবেন। প্রথম যে লিঙ্কটা আসবে এটার মধ্যে টাচ করবেন, তাহলেই দেখবেন আপনার সামনে মাই কার্ডের অপশন চলে আসবে এবং এইখানে আপনার মোবাইল নম্বর দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইল নম্বরে ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে দেবেন। দেখুন, ওটিপি দিয়ে সাবমিট করলাম এবং এইখান থেকে আপনি পুরো আপনার কার্ডের কন্ট্রোল নিতে পারবেন। এটা হচ্ছে এইচডিএফসি ব্যাংকের অফিসিয়াল অ্যাপ my card. তারপরে এখান থেকে আপনি এই কার্ডের উপর টাচ করবেন এবং এখানে আপনার total outstanding, unpaid, unbilled amount সমস্ত কিছু পাবেন এবং নিচের দিকে একটু এলে দেখতে পাবেন এখানে কার্ড কন্ট্রোল, এখানে কার্ড কন্ট্রোল অপশান আছে। তার নিচে এখানে সেট পিন, সেট পিনে ক্লিক করে আপনি আপনার পিন ক্রিয়েট করতে পারবেন। এবং এখান থেকে যদি আমি কার্ড কন্ট্রোলে ক্লিক করি, দেখুন কার্ড কন্ট্রোলে ক্লিক করলেই আমার এখানে Tata Neu plus H D F C credit card সেটা পুরো নামটা লেখা আছে এবং কার্ডের শেষ চারটে সংখ্যা দেখাচ্ছে। তারপরে নিচের দিকে এলে দেখুন এখানে অপশান দেওয়া আছে যে অনলাইন স্পেন্ড, এই যে এটা অন করা আছে। আমি যদি এটা অফ করে দিই তাহলে কিন্তু অনলাইন স্পেন্ড করতে পারবো না। তো এইখান থেকে আমি এটাকে অন করে দিলাম। তারপরে ট্যাপ অ্যান্ড পে, এটাকে আপনি চাইলে অন করতেও পারেন, আমি এটাকে অফ করে রেখেছি। তারপরে মার্চেন্ট আউটলেট, যে কোনো মার্চেন্ট আউটলেটে পেমেন্ট করার জন্য এটাকে আপনি অফ অন আপনি করতে পারেন। এটিএম উইথড্রল, এটাকেও আমি অফ অন করে রেখেছি। তো এইখান থেকে আপনি কিন্তু আপনার কার্ডের পুরো কন্ট্রোল করতে পারবেন, অফ অন করতে পারবেন, পিন সেট করতে পারবেন। এখান থেকে আপনার টোটাল আউটস্ট্যান্ডিং দেখতে পারবেন এবং যখন বিল হবে তখন এটাকে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি এই ভিডিও রিলেটেড কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।